চট্টগ্রামের আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গোপন সংবাদের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান চালিয়েছে। রবিবার 24শে আগস্ট দুপুরে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান খান অপু। এ সময় উপস্থিত ছিলেন উপ সহকারী পরিচালক মোহাম্মদ আবুল হাসান ও মোহাম্মদ জসিমউদ্দিন। দুদক জানায়, বিভিন্ন অভিযোগের প্রাথমিক সত্যতা মিলেছে, যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হবে।
তো অনিয়মে আসলে স্পেসিফিক কয়েকটা পয়েন্ট ছিল। স্পেসিফিক যেটা ছিল, একটা হচ্ছে যে ডক্টররা রাইট টাইমে আসে না এবং সময় শেষ হওয়ার আগে চলে যায়। আমরা তারা রাইট টাইমের আগে চলে গেছে বিধায় হচ্ছে দেখে না, আমরা এটা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। তারপরে আমাদের যে অভিযোগটা ছিল যে নার্সদের বিহেভ খারাপ ছিল, আমরা আসলে কথা বলছি, এখানে আউটডোরে কথা বলছি। তারপর আমাদের একটা ছিল যে আমাদের জেনারেটরটা নাকি তাদেরকে হচ্ছে পর্যাপ্ত দেওয়া হয় না, কিন্তু আসলে
এদিকে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মাহতাব উদ্দিন চৌধুরী বলেন, রোগীদের কাছ থেকে অর্থ আদায় বা বাহিরে ডায়াগনস্টিক সেন্টারে পাঠানো হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে। এ ধরনের অনিয়মের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে আছি।
রুগীদেরকে জিম্মি করে কোনো ধরনের টাকা আদায় বা রুগীদেরকে দালালি করে বাইরে প্রাইভেট কোনো ডায়াগনস্টিক সেন্টারে বা পাঠানো, এগুলো যাতে কেউ করতে না পারে, এটার ব্যাপারে আমরা খুব কঠোর ব্যবস্থা নেব। এটা আমার স্পষ্ট বক্তব্য।